তোমরা কারা? কোন ফাঁকে আমার গাড়ির মধ্যে ওইটা বললা?
ভাই আমরা একটা বিপদে পড়ে আপনার গাড়িতে উঠছিলাম। আহ, ভাই এটা কোন জায়গা?
এটা তো ঢাকা শহর, তোমরা ঢাকা শহরে চলে আইছো। এই বলা, নাম কি?
ভাই আমার নাম পলক আর ওর নাম তৃষা।
বাড়ি কই?
ভাই বাড়ি চাঁদপুর।
দেখে তো মনে হইতাছে যে বাড়ির থেকে পালাই আইছো না?
না না ভাই, পালাই আসবো কেন ভাই, এ- এমনি আইছি আর কি।
মিথ্যা কথা বলার কি দরকার ভাই? আসলে আমরা পালায় আসছি।
ব্যাপার না, এরকম কত ঘটনা আমার চোখের সামনে ঘটছে, কত পোলা পাইন বাড়ির থেকে পালায় আইছে, আর নিজের সাক্ষী থাকা কত পোলা মায়ের আমি বিয়া দিয়া দিলাম।
ভাই এখানে কোনো থাকার ব্যবস্থা হবে? মানে কোনো বাসা ভাড়া দেওয়া যাবে আমাদের?
এই যে তুমি একদম ঠিক জায়গায় চলে আসছো, এই রিয়াজ থাকতে কোনো রকম সমস্যা হইব না। চলো আমি এখনই বাড়ি দেখাই দিতেছি, আসো, ব্যবস্থা করে দিতেছি, আসো।
চিনি না জানি না, একটা মানুষের খুঁজছে বাসা খুঁজছে দেওয়া গিয়ে।
তো কি সমস্যা, উনি তো ভালো লোক।
ভালো লোক বেশি বোঝো। আমি কই আইছি, এটা গ্রাম অঞ্চল না, ঢাকা শহর। ঢাকা শহরের মানুষজন অনেক জটিল হয়, বেশি বুঝতো না সবসময়।
আচ্ছা যাই হোক বাদ দাও, উনি তো একটা ব্যবস্থা করে দিতেছে না, এটাই এখন আমাদের জন্য অনেক।
বাবারে, আরে আসো আসো। এই যে এই ঘরটা দেখতেছো না, এই ঘরের মধ্যে আমি আর তোমাকে ভাবি থাকি। এই পুরা বাড়িটা, এই বাড়িটার দায়িত্বে আমি আছি। আসো তোমাকে রুম দেখাই দেখি, আসো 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 আসো। দেখছো কি সুন্দর থাকার জায়গা। এখন থেকে তোমরা দুইজন এখানে খুব আরাম আয়েশ কইরা থাকবা, কোনো সমস্যা নাই।
ঘর তো দেখি আগে থেকেই গোছানো জিনিসপত্র দিয়ে।
এর আগেও তোমাগো মতো দুইজন পোলা মায়া পালায় আমার কাছে আইছিল, তারা এই ঘরে আছিল। এই যে জিনিসপত্রগুলি দেখতেছো না, এইগুলো হইতেছে তাদের জিনিস। কিন্তু তাকে বিয়ার পরে তাদের বাপ মাইসা তাদের ধরে নিয়ে চলে যায়। কি আজব বিষয় দেখো, তারা চলে গেছে কিন্তু তাদের জিনিসপত্রগুলি এই ঘরে ওই রকমই রয়ে গেছে। এখন থেকে তোমরা এই জিনিসপত্রগুলি নিজের মনে করে ব্যবহার করো।
আচ্ছা ভাই ভাড়া কত?
তিন হাজার টাকা, এর কম হইব না। এত সুন্দর বাসা অন্যখানে হইলে চার পাঁচ হাজার টাকা ভাড়া হইত।
ভাই আমরা তো পালায় আসছি, তেমন টাকা পয়সা আনতে পারিনি। আপনি যদি আরেকটু কম রাখতেন আমাদের জন্য উপকার হইতো।
শুধু তুমি বলতেছো দেখা, তোমার জন্য দুই হাজার টাকা। খুশি তো? আচ্ছা, তোমরা তো পালাই আইছো, সংসার করবা তাই না? হ্যাঁ। তাইলে তুমি এই ঘরে থাকো আর তুমি আমকো ঘরে।
মানে? আহা, তোমরা তো এখনো বিয়া করো নাই। বেগানা ছেলে মেয়ে একসাথে এক ঘরে থাকা না যায়। আগে তোমাকে বিয়া দেই, এরপরে একসাথে থাকো। ঈশা, তুমি আমগো ঘরে থাকবা।
না না ভাই, আপনাকেও ঘরে থাকবে কেন?
আহা, তুমি অস্থির হইতেছো কেন? তোমাকে ভাবি আছে না, ভাবির সাথে থাকবো।
না না ভাই, কোনো আলাদা থাকার দরকার নাই, আমরা একসাথে এসে একসাথেই থাকবো। দরকার পড়লে আমি আজকেই বিয়ে করবো, বিয়ের ব্যবস্থা করেন।
হ্যাঁ ভাই, আপনি আজকেই পারলে আমাদের বিয়ের ব্যবস্থাটা করেন।
ঠিক আছে, তোমরা যখন এত করে কইতাছো, আজকে সন্ধ্যায় তোমাকে বিয়ের ব্যবস্থা করতেছি, তোমরা রেস্ট নাও।
এই লোকটা আমার মোটেও পছন্দ হয় নাই, বেশি কথা বলে।
কেন? তো ভালোই, ভালো কথাই তো বলছে।
ভালো, শোনো, গ্রাম অঞ্চলে একটা কথা আছে, দুষ্ট লোকের মিষ্টি কথা। তুই তোমার কথা, চলো আমরা এই জায়গায় থাকার দরকার নাই, এই জায়গা আমার মোটেও সুবিধা মনে হইতেছে না।
তুমি কি পাগল? আমরা যে টাকা পয়সা নিয়ে আসছি ওই টাকা পয়সা আমরা ঢাকা শহরে কোনো ভালোবাসা পাবো? আর দেখো এই রুমটা কত সুন্দর গুছানো গাছানো, আলমারি আছে, খাট আছে, সবকিছু আছে। অন্য জায়গায় গেলে তো সবকিছু কিনতে হবে। আর লোকটা কত ভালো, কত সুন্দর করে কথা বলে।
এইটাই সন্দেহজনক, সবকিছু এখন ফ্রি ফ্রি দেবে কিনলে গিয়া মাগ না, বোঝো না?
তুমিও শুধু শুধু সন্দেহ করতেছো।
সন্দেহ করতেছি না, বললাম আর কি। যদি আমি একটা ভালো চাকরি পাই, তারপর না বাসাটা চেঞ্জ করবো। তখন তো এই বাসায় কি খাওয়া লাগবে।
হুম, একটা সুন্দর ঘর নিব, ওটার সাথে সুন্দর একটা বারান্দা থাকবে, আর সেই বারান্দা দিয়ে তুমি আমি পুরো শহরটা দেখবো। এখন যাও না, কিছু নিয়ে এসো, ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি এই হোটেলে কিছু পাইতেই কিনা, বসো।